আমরা কোনো সাধারণ মানুষকে এখানে ডাকিনি, একবার তাদের দেখে যেতে বলবো। আজকের তাম্বুলদা ওয়ান একটা অঞ্চল শুধু কর্মীদের যা জমায়েত করেছে, ওরা সারা ব্লক মিলিয়ে যদি এতটা জমায়েত করতে পারে, আমি রাজনীতি ছেড়ে চলে যাব। দিয়ে এখানে আজকের যারা কাপুরুষের দল, যে নোংরা খেলা যারা করছে, তাদের এই নোংরা খেলাটাকে আমরা যদি বন্ধ করতে পারি, তবেই আমরা প্রকৃত। আজকে যারা বাংলা দশ কোটি মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আজ যারা বাংলাকে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, আজ যারা এসআইআর এর নাম করে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আজ যারা ওয়াকাফের নাম করে মুসলমান সংখ্যালঘুদের আজকের সম্পত্তিগুলো আল্লাহর সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আজ যারা এনআরসিসি এর নাম করে, আজ যারা আমাদের মধ্যে প্যানিক তৈরি করে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে বাংলাদেশে কিংবা পাকিস্তানে তাড়াতে চাইছে, আর অন্যদিকে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, আর বিজেপির কিছু পাঁচাটা গোলাম আছে, এই ISF থেকে শুরু করে যারা আছে তাদের কাজ হলো ধর্মের মধ্য দিয়ে আবেগ তৈরি করো, হিন্দু মুসলমানকে বিভাজন করো, জাতপাতের দাঙ্গা লাগাও, মায়ের মাতার সিঁদুর হাতের চুড়ি ভেঙে দাও, গোটা দেশ জুড়ে বিভাজনের রাজনীতি করো। এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। কারণ যে পবিত্র মাটিতে আমি দাঁড়িয়ে আছি, এটা আমার জন্মভূমি, এই বিধানসভা আমার পবিত্র জন্মভূমি, আর এই অঞ্চলও আমার পবিত্র জন্মভূমি। আমি গত দুদিন ধরে ভাবছিলাম, একটা অংশের মানুষ মসজিদের উদ্বোধন করছে, আর একটা অংশের মানুষ গীতা পাঠ করছে। কোনবার একটা কেন একশো মসজিদ হোক, একবার গীতা কেন একশো বার গীতা পাঠ হোক, কিন্তু কেউ যেন ধর্মের শুনি এটাকে সামনে রেখে কেউ যেন রাজনীতি না করে। একজন কৃষক মারা গেলে তাকে দু লক্ষ টাকা মৃত্যুজনিত ভাতা। আমার এখানে হিন্দু মুসলমান ভাই ভাই অনেকে আছেন। আজকের প্রতিটা সাব ডিভিশনে একটা করে সাড়ে তিন কোটি টাকা করে ইলেকট্রিক চুল্লি বামফ্রন্টের সময় করতে পারেনি, কংগ্রেসের সময় করতে পারেনি, আমার হিন্দু ভাই বোনেদের জন্য আমাদের সরকার করেছে। আজ মুসলমানদের জন্য আজকের কবরস্থান এমএসডিপি প্রকল্পে কোটি কোটি টাকা বরাদ্দ করে আমাদের পবিত্র কবরস্থানের প্রাচীর দেওয়ার আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করেছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, কিছু ভণ্ড কাপুরুষরা বলছে এখানে তারা বড় বড় কথা বলছে, আমাদের নামে কুৎসা করছে। আমি তাদেরকে বলবো একবার তাম্বুলদামানে এসে দেখে যান। শুধুমাত্র এখানে যারা আছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সে যুব হতে পারে, ছাত্র হতে পারে, মহিলা হতে পারে, পার্টির বুথ কমিটি হতে পারে, আমরা কোনো সাধারণ মানুষকে এখানে ডাকিনি। একবার তাদের দেখে যেতে বলবো, আজকের তাম্বুলদা ওয়ান একটা অঞ্চল শুধু কর্মীদের যা জমায়েত করেছে, ওরা সারা ব্লক মিলিয়ে যদি এতটা জমায়েত করতে পারে, আমি রাজনীতি ছেড়ে চলে যাব। এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি, এটা আমার কাছে অনেক বড় পাওনা। শুধু তাম্বুলদা ওয়ান নয়, প্রতিটি অঞ্চলে আমরা যখন সভা করি, আমাদের দলীয় কর্মীরা যখন কোনো সভা ডেট করে দিই, তারা নিজেদেরকে এটা উৎসব বলে মনে করে, ফেস্টিভ্যাল মনে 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 করে, তারা মাটি কামড়ে ধরে লড়াই করে।
আমি তাই মনে করি এই বিধানসভা এলাকায় আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো যে আপনার ইলেকশন কমিশনকে বলুন, যখন ইলেকশন আসে তখন অতি উত্তেজন প্রবণ এলাকা বলে বেশ কিছু এলাকা ঘোষণা করে। আপনি এই ক্যানিং পূর্বটাকে প্রথম অতি উত্তেজন প্রবণ হিসেবে ঘোষণা করে দিন। এখানে প্রত্যেকটা বুথে আপনি দশজন করে সেন্ট্রাল ফোর্স দিন। প্রয়োজন হলে আপনি প্রতিটি বাড়িতে বাড়িতে দুজন করে সেন্ট্রাল ফোর্স দিন, যারা বাড়ির বাইরে থেকে পাহারা দেবে। কাজটা করুন, তারপরেও ক্যানিং পূর্ব বিধানসভা দেড় লক্ষ ভোটে জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা মনে রাখবেন। চারটে বিজেপি, চারটে ISF, দাঙ্গাবাজ, ফেরেববাজেরা আজকে যারা মানুষের পাশে থাকে না, উন্নয়নের পাশে থাকে না, শান্তির পাশে থাকে না, আজ তারা বিভিন্নভাবে ভিতর থেকে এখানে নোংরামো করার চেষ্টা করে। আমি জানি এখানে আমাদের দু চারটে আছে, ওদের নামটা আমি ভুলে গেছি। এই চরপাড়াতেও দুটো একটা আছে, তাদের বলি স্বপ্ন দেখুন, দিবা স্বপ্ন দেখা ভালো নয়। বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলো সালে আমরা দুশো এগারোটা সিট পেয়েছিলাম। দু হাজার একুশ সাল দুশো সাতষট্টি জন নেতা মন্ত্রী আমাদের ছেড়ে, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গিয়েছিল। তার মধ্যে বাংলার কুলাঙ্গার, বাংলার গাদ্দার এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনেক নেতা, অনেক মন্ত্রী, অনেক জেলা পরিষদ, দুশো সাতষট্টি জন চলে গিয়েছিল। সেদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক তিনি আক্রান্ত হয়েছিলেন, হুইল চেয়ার হুইল চেয়ারে চেপে দিদি সারা বাংলাতে ঘুরে বেরিয়ে বলেছিলেন যে আমার দলের সম্পদ আমাদের দলের মঞ্চে বসে থাকা নেতারা নয়, আমার দলের সম্পদ হচ্ছে সামনে বসে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেদিন এই আওয়াজটা গোটা বাংলার বুকে তুলেছিলেন। আর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন গোটা বাংলা জুড়ে একটা তিরিশ বত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের ছেলে গোটা বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত মানুষের কাছে গিয়েছিলেন, বলেছিলেন তৃণমূল কংগ্রেসকে আপনারা জেতান, আগামী দিনে একটা সুস্থ সমাজ ব্যবস্থা আমরা উপহার দেব। সেদিন বাংলার মানুষ সেটা গ্রহণ করেছিলেন। তাই তো দু হাজার একুশ সালে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো নরেন্দ্র মোদী, অমিত শাহ চোখে চোখ রেখে বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা লড়াই করে সেখানে আমরা দুশো তেরোটা সিটে আমরা জয়লাভ করেছিলাম। একটা অংশের মিডিয়া সেদিন বলেছিল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, অঙ্ক করে বলেছিল এবারে তৃণমূল কংগ্রেস হেরে যাবে। একটা বড় অংশের media, ninety percent media, A B P Ananda চব্বিশ ঘন্টা, নিউজ টাইম, নিউজ এইটিন থেকে শুরু করে বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়াগুলো সেদিন বিভিন্ন সমীক্ষা দেখিয়ে বলেছিল শুধু সময়ের অপেক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে। কিন্তু আমরা সেদিন দেখেছিলাম বাংলার মানুষ সেদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল। আবার সামনে ভোট, আবার সেই ধর্মের কালোবাজারিরা নেমে পড়েছে, আবার বড় বড় কথা বলছে। এই তাম্বুলদা থেকে দু চারজন আছে, বড় বড় ভাষণ লাগাচ্ছে। আমি তাদের বলি, ভাষণ দিন, অসুবিধা নেই, কিন্তু মনে রাখবেন বাংলার মাটিতে, মাটিটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। এই মাটিতে এত সহজে তৃণমূল কংগ্রেসকে সরানো যাবে না। দেশের মন্ত্রিসভা যদি উঠে এসে এখানে বসে থাকে, দেশের সমস্ত আরএসএস, সমস্ত বিজেপি, সমস্ত দাঙ্গাকারীরা যদি বাংলাদেশে বসে থাকে, আর ISF এর মতো দালাল যারা যারা এই ফুরফুরা শরীফকে ঢাল করে দুটো তিনটে চারটে দালাল, যারা এই বাংলাতে মুসলমান মুসলমান করে আবেগ তৈরি করে আজকের হিন্দু মুসলমানকে যারা ভাগ করতে চাইছে, আমি তাদের বলি চেষ্টা করুন, খুব বেশি লাভ হবে না। একটা সিট ছিল ISF এর ভাঁড়ে, সেই ভাঁড়ের শেকড়টা এবারে তুলে ফেলে দেব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের টার্গেট। আর বিজেপিকে বলি, সাতাত্তরটা সিট জিতেছিলেন দু হাজার একুশ সালে, অপেক্ষা করুন, সাতাত্তর থেকে সাতাশে নামিয়ে আনবে বাংলার মানুষ, আটকাতে পারবেন না। কারণ আপনাদের চরিত্র, আপনাদের আখলাক, আপনারা কিভাবে কি করেছেন গত পাঁচ বছর, কিভাবে বাংলার গরিব মানুষের শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করার অপরাধে কিভাবে তাদেরকে এনআইএ দিয়ে, সিবিআই দিয়ে, ইডিকে দিয়ে কিভাবে টাইট করার চেষ্টা করেছেন, কিভাবে বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দিয়ে বাংলার দশ কোটি মানুষকে ভাতে মারার চেষ্টা করেছেন, এটা বাংলার মানুষ জানে। তাই সময়ের অপেক্ষা, শুধু অপেক্ষা করুন, নিশ্চিতভাবে দেখতে পাবেন। শেষ যে কথা বলে শেষ করব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দেবেন, এই কারণে যে আমরা যে বিধানসভায় বসবাস করি, এই বিধানসভায় দিদির আশীর্বাদে আজকে ছত্রিশ হাজার বাংলার বাড়ি আমরা পেয়েছি। তার জন্য আরেকটা জোরে করতালি দিবেন সবাই মিলে। ছত্রিশ হাজার। এই ছত্রিশ হাজার কারা? এই বিধানসভার গরিব মানুষেরা। আমি বিজেপি ISF কে বলি, পারবে তোমার নরেন্দ্র মোদী, পারবে তোমার অমিত শাহ, পারবে? হ্যাঁ, একটা কাজ করতে পারে। ওই যে একটা ভরতপুরের যিনি বিধায়ক হুমায়ুন কবির আছে, এই মোটা ভাই আর বড় ভাই দিল্লি থেকে তাকে পিছনে পিছনে ফুসকুচুনি দিয়ে তাকে বিভাজন করতে পারো। এই মোটা ভাই আর এই বড় ভাই মোদি ভাই, দুই ভাইয়ের কাজ হলো বাংলায় C B I, E D, N I, N I A, income tax দিয়ে বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের হেনস্থা করতে পারো, কিন্তু বাংলার ক্ষমতা দখল করতে পারবে না। কারণ বাংলা গুজরাট নয়, বাংলা ওড়িশা, বাংলা বিহার নয়, বাংলা রাজস্থান নয়, বাংলা উত্তরপ্রদেশ নয়, বাংলা আসাম নয়, বাংলা ছত্তিশগড় নয়, বাংলা বিহার নয়, বাংলা হচ্ছে বাংলা। কারণ এই বাংলার মানুষ জানে যে যেভাবে গোটা দেশ জুড়ে বাঙালিদের উপর তোমরা অত্যাচার করেছো, বাংলায় কথা বললে টুকরো টুকরো করে কেটে মাটিতে পুঁতে দিয়েছো, বাংলায় কথা বললে এখান থেকে জেলে বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠিয়ে দিয়েছো, বাংলায় কথা বললে জেলে ঢুকিয়ে উলঙ্গ করে তাকে পিটিয়েছো, বাংলার মানুষের জবাব আগামী দিনে দেবে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বীরভূমের আট মাসের গর্ভবতী মা, আট মাসের গর্ভবতী মা, তাকে সে এখানে জন্মগ্রহণ করেছে, তার বাবার ভোটার কার্ড, তার মায়ের ভোটার কার্ড, তার নিজের ভোটার কার্ড আছে। এই বিজেপির কাপুরুষের দল বিএসএফ কে দিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে কোর্টে সওয়াল করেন, তারপরে আমাদের মুখ্যমন্ত্রী দিল্লি বাংলাদেশের হাই কমিশনার সঙ্গে কথা বলে গত চার দিন আগে তাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়েছে। নাম হলো তৃণমূল কংগ্রেস, আর এর নাম হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা মাথায় রাখবেন। অপরাধ কি আমাদের? আমাদের অপরাধটা কি যে আজকের আমাদের এই জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে? আজকের আমাদের ওদের লক্ষ্যটা কি? এখানে সংখ্যালঘুদের খেদাও, ওদের গাড়ি বাড়ি, ওদের জমি জায়গা সব কেড়ে নাও, এটাই হচ্ছে ওদের মূল লক্ষ্য। এই মানসিকতা নিয়ে ওরা কাজ করছে। কিন্তু বাংলার হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বটা ওরা জানে, ভালোবাসাটা জানে, বাংলার হিন্দু মুসলমান একে অপরের কতটা পাশে থাকে ওরা জানে। ওরা ওটা জানে না। তাই তো বকবক করে ভোটের তিন মাস আগে থেকে এসে এখানে বিভিন্ন উস্কানি দেয়, আর যেদিন ভোট গণনা হয় সেদিন চাটার বিমান ধরে সেখানে বাংলা থেকে পালিয়ে যায়। তাই আমার সমস্ত তাম্বুলদামনের, আমার দলের সমস্ত মা বোনেরা, ভাই বোনেরা যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব এখন থেকে নিজেদের প্রস্তুতি নিতে হবে। এবং একটা ঘোষণা আজকে করে যাই, আগামী এগারোই জানুয়ারি আমরা ক্যানিং পূর্ব, ক্যানিং পূর্ব বিধানসভা নয়, ক্যানিং দু নম্বর ব্লকে আমরা চল্লিশ হাজার মানুষের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমাদের প্রত্যেকটা বুথ থেকে দেড়শো করে আমাদের মহিলা পুরুষ মিলিয়ে বেলা দশটার মধ্যে সেদিন আমাদের জীবনতলা স্টেডিয়ামে চলে যেতে হবে। আমরা এক ঘন্টা মিটিং করব, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। আমরা গোটা ক্যানিং পূর্ব, শুধু ক্যানিং দু নম্বর ব্লকে এখান থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার, আর ওদিকে যে ছটা অঞ্চল আছে সেখানেও প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ, সেখানেও একটা জায়গায় জমায়েত হবে। আমরা বুঝিয়ে দিতে চাই যে বাংলার মাটিতে দাঁড়িয়ে ক্যানিং পূর্ব যেটা পারে সেটা অন্য কেউ পারে না, সেটাই আমরা আগামী দিনে প্রমাণ করতে চাই। তাই সকলকে এখান থেকে আমি নিমন্ত্রণ করে যাচ্ছি। আমরা সেই কারণে একটা করে প্রস্তুতি সভা আমরা করছি। আগামী এগারো তারিখে ইতিহাস তৈরি করবে ক্যানিং পূর্ব। গোটা ক্যানিং পূর্বের মানুষ দুটো জায়গায় জমায়েত হবে এবং ক্যানিং পূর্বের দিকে যারা আজকে চোখ তুলে বড় বড় কথা বলছে, তারা সেদিন থেকে চোখে সর্ষের ফুল দেখবে দেখবে সেই ব্যবস্থা তৈরি করতে হবে। আমাদের মা বোনেরা যারা আছেন, আমাদের যুবরা যারা আছেন, আমাদের পার্টির বুথ কমিটি যারা আছেন, সাধারণ কর্মীরা যারা আছেন, আমরা সকল সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম এগারোই জানুয়ারি বেলা দশটায় জীবনতলা স্টেডিয়াম, আপনারা অবশ্যই সকলে উপস্থিত হবেন এই আশা রেখে সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই বসবেন, কেউ উঠবেন না প্লিজ। আমাদের একটুকুনি আপনাদের জন্য একটু ঘুগনির ব্যবস্থা করে রেখেছে। সকলের হাতে হাতে আমাদের যারা নেতৃত্ব আছেন, আমি সকলকে মঞ্চে থেকে যেতে বলবো, একদম লাইন দিয়ে প্রত্যেকটা লাইনে ঢুকে যাবে, সবাই একটু খেয়ে যাবেন। এটা আমরা মটন ঘুগনির ব্যবস্থা করেছি, আপনারা অবশ্যই প্লিজ কেউ উঠবেন না, একটু দশ মিনিটের মধ্যে আপনাদের দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। তাই।